চুরি করতে এসে চোরের খুব খিদে পায়। কখনো খাচ্ছেন ডিম, কখনো বিরিয়ানির জন্য করা রাইস, কখনো দোকান মালিকের জুতো পায়ে পরে দেখে নিচ্ছেন পায়ে ফিট হচ্ছে কিনা। চোর বাবাজি যেন শ্বশুর বাড়ির ঘরে করছেন চুরি। গতকাল শ্যামা মায়ের পুজোয় যখন সকলে ব্যস্ত, তখন কাঠালিয়া মোটর স্ট্যান্ডের কাছেই মনোমিতা হোটেলে চোর দরজা ভেঙে ঢুকেই প্রথমে ক্যাশ বাক্স ভেঙে টাকা গুনে নিচ্ছেন ঠিক কত আছে। তারপর ভাবলেন রান্নাঘরে একটু উকি মারা যাক। ঘরে ঢুকেই বিরিয়ানির হাঁড়ি তুলে খালি দেখেই চোর বাবাজির মনটা হয় খারাপ। তারপর ফ্রিজিং করা বাক্স খুলে মনটা আনন্দে নেচে উঠল। হাঁড়িতে আছে গোটা গোটা ডিম আর লেগ পিস, সাথে সেদ্ধ করা রাইস। তা দিয়েই ঘপাঘপ মেরে দিলেন গোটা কয়েক সিদ্ধ ডিম, সাথে রাইস। খাওয়া দাওয়া তো শেষ, প্যান্টে হাত মুছেই চোরের নজর পড়ল মালিকের নতুন সুজুতোর দিকে। তা পরে নিলেন নিজের হাফ প্যান্টের সাথে, যেন মাঠে রেফারি দিতে যাবেন। পরক্ষণেই ভাবলেন সুজুতোর সাথে প্যান্ট মানাচ্ছে না। চুরি করলেন মালিকের পুরনো জিন্স প্যান্ট, পরে নিলেনও তা। তারপরেই সুন্দরভাবে ইঁদুরের মতো বের হয়ে পগার পার চোরের। সিসিটিভি ফুটেজ দিয়ে থানায় জানালেন মালিক।
1:30টার সময় দোকানে সকালবেলায় দেখি যে চুরে সব থাকিয়া ক্যাশ ভাঙ্গিয়া তারপরে কিছু আরো জিনিসপত্র নষ্ট করে গেছে।
আচ্ছা, কি কি চুরি হয়েছে, মানে টাকা পয়সা বা কি কি?
টাকা 10-12 হাজার টাকা আসলো এটা। তারপরে আমার শু আসলো, এ আসলো, বেল্ট আসলো, ড্রেস আসলো, উড়িয়ে লই গেছে।
থানা কি ইনফর্ম করা হয়েছিল?
হ্যাঁ।
আপনার কি মনে হয়, মানে কি কারা চুরি করতে পারে এমন কি ধারণা করছেন?
আমার কাছে ফুটেজ আছে, ফুটেজটা আমি থানার দিছি।
আচ্ছা,
তারপর থানা কি করে এটা তো আমি জানি।
মানে এই চুরির সঙ্গে নেশা জাতীয় এমন কিছু জড়িত থাকতে পারে অনুমান করছেন কিনা?
থাকতে পারে মনে হয়, নেশা জাতীয়।
আচ্ছা, আপনার নাম?
দেবাশিস দাস।
এই জায়গাটা কোন জায়গা?
কাঠালিয়া motor stand.